আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। তান্ত্রিক মহাগুরু চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। প্রত্যেকবারের মতো আজকে একটা অত্যন্ত শক্তিশালী, অত্যন্ত পাওয়ারফুল একটা ভিডিও নিয়ে আসলাম। উভয়ের মধ্যে ভালোবাসা সৃষ্টির জন্য, উভয়ের মধ্যে মহাব্বত সৃষ্টি করার জন্য একটা অত্যন্ত পাওয়ারফুল, অত্যন্ত শক্তিশালী একটি তদবির নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়ে গেলাম। প্রিয় ভিউয়ার্স, যারা আমার ভিডিওটা সম্পূর্ণ দেখে সম্পূর্ণ দেখে আপনারা কাজ করবেন, ইনশাআল্লাহ আজকের ভিডিওটা দেখে আপনি উপকৃত হবেন। যদি স্বামী এবং স্ত্রীর মধ্যে মহাব্বত তৈরি না হয় এবং স্ত্রী যদি স্বামীর কথা না শোনে, স্বামী স্ত্রীর কথা না শোনে, ওই অবস্থাতে আপনি এটা প্রয়োগ করতে পারেন। এটা যদি আপনি করেন, আমি এতটুকু শিওরতার সঙ্গে বলতে পারি, এটা একটা কোরআনী নকশা, কোরআনী একটা পাওয়ারফুল নকশা। এই এক হাজার বছরের পুরনো যে লজ্জাতুন নেসা কিতাব আছে, ওই কিতাবের একটি নকশা তিনশত চব্বিশ নাম্বার পৃষ্ঠা থেকে আমি আপনাদেরকে নিয়ে আসলাম। যদি আজকের এই ভিডিওটা অবশ্যই দেখে বুঝে শুনে আমার নিয়ম অনুসারে করতে পারেন, ইনশাআল্লাহ কাজ হবে। তিনশত তেইশ নাম্বার পৃষ্ঠা হবে এটা, আমি ভুল বললাম প্রথমে, তিনশত তেইশ নাম্বার পৃষ্ঠা। এই পৃষ্ঠা থেকে আমি আপনাদের জন্য একটা মহাব্বতের খুবই শক্তিশালী তদবির নিয়ে আসলাম। যদি আপনারা করতে পারেন ইনশাআল্লাহ দেখবেন আল্লাহ যদি চায়, রহম করে দয়া করে, যদি আপনার আমল ইমান আমল ভালো থাকে তাইলে কিন্তু তদবিরে কাজ করব। আর যদি আমল ভালো না থাকে, যতই কিছু করেন কোনো ফলাফল পাইতেন না, কোনো তদবিরের রেজাল্ট আসবে না। আপনারা অনেক মনে করেন সব কিছু সবার দ্বারা হয়, হয় না ভাই। যদি আপনারা করেন, আমি নিয়ম কারণ সবকিছু তুলে ধরেছি, আপনারা তো দেখতে পাচ্ছেন, কিন্তু কথা হচ্ছে এগুলা করতে গেলে অনেক নিয়ম কারণ আছে, অনেক বিধি আছে। শুধু বইয়ের মধ্যে একটু নিয়ম লেখা থাকে শর্টকাট, কিন্তু আমি আমার মন থেকে অন্তরের ভিতর থেকে যতটুকু বলার থাকবো ততটুকু আমি ইনশাল্লাহ বলে দেব, যেটা কইরা আপনি উপকার পাবেন, যেটা কইরা আপনি রেজাল্ট পাবেন, এমন একটা আমি আপনাদেরকে কাজ দেব আজকে। যারা কাজের জন্য যোগাযোগ করবেন, পার্সোনাল কাজের জন্য অবশ্যই আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। ব্যক্তিগত কাজ অবশ্যই যারা খরচ দিতে পারবেন তারা একমাত্র যোগাযোগ করেন, তাদেরকে ইনশাল্লাহ আমি কাজ করে দিয়ে দিব। প্রিয় ভিউয়ার্স, আমি আপনাদেরকে নিয়মের বিষয়ে যাই। আপনারা তো নকশা অলরেডি দেখতে পাচ্ছেন, নিয়মও তো দেখতে পাচ্ছেন, কিন্তু কি লেখা আছে নকশাটির মধ্যে? বলা আছে চন্দ্র মাসের প্রথম রবিবারের দিন সমস সেতারার সময় বকরির বুকের হাড্ডি, ওই হাড্ডির উপর আপনাকে লিখিত হবে। আপনাকে সাত দিন পর্যন্ত ওইটা আপনি লিখে আগুনের মধ্যে আপনাকে ফেলতে হবে। ইহা খুবই পরীক্ষিত, ইহা খুবই পরীক্ষিত। সাত দিন পর্যন্ত আপনাকে ওই হাড্ডিটার উপরে যে লিখছেন ওইটা আপনাকে সাত দিন পর্যন্ত আগুনের মধ্যে নিক্ষেপ করতে হবে, ফ্রাইতে হবে। এই ছোলার হইতে হবে, মানে কাঠের ছোলা, লাকড়ির ছোলা হইতে হবে, ওখানে আপনি ফেলাবেন। এভাবে কাজটা করেন, ইনশাল্লাহ উপকৃত হবেন। অবশ্য নকশার নিচে আপনাকে অমুকের কন্যা অমুক, অমুকের পুত্র অমুক লিখে দিবেন। নাম না লিখলে কিন্তু কাজ করব না, বলে দিলাম। নাম লিখতেই হবে। নাম যদি না লিখে কাজ করতে চান, আপনার কোনো কাজে রেজাল্ট আসবে না। অবশ্যই নামগুলা নিচে অবশ্যই অবশ্যই লিখিতে হবে। মেয়ে হলে মেয়ের নাম, মেয়ের মায়ের নাম, ছেলে হলে ছেলের নাম, ছেলের বাবার নাম আপনাকে নকশাটার নিচে লিখে দিতে হবে। অবশ্যই নকশা যখন লিখে দেবেন, যখন লিখবেন অবশ্যই পাক পবিত্র থাকবেন, আতর লাগাবেন শরীরে, আগে এগারো বার দুরূদ শরীফ পড়বেন, উদ্দেশ্য ভালো রাখবেন, উদ্দেশ্য আপনি সঠিক রাখবেন, হালাল উদ্দেশ্য রাখবেন, হারাম উদ্দেশ্য রাখবেন না। ভালো উদ্দেশ্য রেখে যদি করতে পারেন, দেখবেন ওই কাজের মধ্যে আপনার খুবই ভালো একটা ফল পাবেন। আর অন্তর যদি আপনার খারাপ থাকে, অন্তরের ভিতরে কোনো কুবুদ্ধি অথবা কোনো খারাপ হারাম কোনো কাজের জন্য করতেছেন এমন কিছু হয়, তাহলে কিন্তু কাজ করবো না, আমার অনুমতিও থাকবো না। যারা ভালো কাজের জন্য, বিয়ে করার জন্য এমন অবস্থাতে আপনি করবেন, অথবা প্রেমিকাকে আপনার জন্য পাগল ফাড়া করবেন, তাইলে কিন্তু আপনি করতে পারেন, আপনি করতে পারেন, করেন, আমার অনুমতি সবার জন্য থাকবো, শুধুমাত্র হালাল কাজের জন্য। আর কথা হচ্ছে, আপনারা দেশ এবং দেশের বাহির থেকে, দূরে থেকে, যেখান থেকে হোক না কেন কাজ দিতে চান, কাজ যদি করাইতে চান, ইমো নাম্বার আছে, ইমোতে নক করবেন। বারবার ফোন দিয়ে তো বিরক্ত করলে হইব না, আপনারা অতিরিক্ত ফোন দেন। ভাই এমনও লোক আছে একশোর বেশি ফোন দিয়ে দেয়, বুঝে না ভাই। এত ফোন দিলে কিন্তু আমি ব্লক করে দেব। আমার ভিডিও সম্পূর্ণ না দেখে যদি আপনি আমার ফোন দেন, কল দেন, তাহলে কিন্তু আমি আপনার সাথে কথা বলবো না, কোনো কাজ করে দেব না। সম্পূর্ণ দেখতে হবে, বুঝতে হবে, তারপর কাজ করেন, কিন্তু খরচ দিতে হবে। যারা আইসা বলেন ভাই খরচ দিতে পারবো না, এমনি করে দেন, এমনি এমনি কেউ কোনো কাজ করে না। যদি পারেন সরাসরি এসে কাজ করাবেন, ইনশাল্লাহ কাজ করে দিব, তাও খরচ দিতে হবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।